Hey guys, welcome to my YouTube channel. তো আজ আমি করব ফুলকপির পকোড়া। চলো আমি কীভাবে করছি তোমাদেরকেও দেখাই। এই যে ফুলকপিগুলো আমি কেটে নিয়েছি, আর এই যে এরকম সাইজের ভাবে কেটেছি, ঠিক আছে? যে যেরকম পারে সে সেইভাবে কেটেছে, তো আমি এইভাবে কেটেছি। তো এবার এইগুলো আমি সিদ্ধ করতে দিয়ে দেবো। যে কড়াইয়ে জল দিয়ে দিলাম একটু। এবার এতে একটু নুন দিয়ে দিলাম, যতটা লাগবে। নুন দিয়ে একটু নেড়ে দিলাম। এবার ফুলকপিটাকে ঢেলে দেবো, যতক্ষণ না সিদ্ধ হচ্ছে 80%। ঢাকাটাও দিয়ে দিচ্ছি, তাড়াতাড়ি সিদ্ধ হয়ে যাবে। তো সিদ্ধ হয়ে গেছে, এক এক করে সব তুলে নেব। এইবার এতে 1 চামচ আদা রসুনের পেস্ট দিয়ে দেব,
একটু হলুদ গুঁড়ি দিয়ে দেব,
একটু লঙ্কার গুঁড়ি দিয়ে দেব, কালো জিরে দিয়ে দেব, বেসন দিয়ে দেব। বেসন আমি এখানে 2 চামচ দিয়েছি। যে হওয়ার জন্য আমি একটু চালের গুঁড়ো দিয়ে দিলাম, ব্যাস। আর একটু হালকা সামান্য লবণ, যেহেতু সিদ্ধ করার সময় লবণ দিয়েছি। তো এবার এটাকে ভালো করে মেখে নিতে হবে। যে মাখা কমপ্লিট। গরম করে কড়াইয়ে তেল দিয়ে দিলাম, সাদা তেল পরিমাণ মতন। এবার তেলটা গরম হওয়া পর্যন্ত অপেক্ষা করতে হবে। এবার এটা ছেড়ে দেব। তেলটা ভালোই গরম হয়ে গেছে। হ্যাঁ, অনেকে বলবে যে এইভাবে কি পকোড়া হয়, তবে আমাদের গ্রামের দিকে যা যা যার বাড়িতে থাকে তারা এইভাবেই করে, তো আমরাও করেছি। তো এখানে কাউকে আমি রান্না শেখাতে আসিনি, যেটা হয় সেটা আমি তুলে ধরেছি, যেহেতু আমি ব্লগ করি। তো এবার ভাজা হয়ে গেছে, এবার এক এক করে তুলে নেব। তো এইভাবে সবকটা ভেজে নেব।
ভিডিওটা এই পর্যন্ত। ভালো লাগলে like, comment, share and subscribe করে দিও। দেখা হচ্ছে নতুন কোনো ভিডিওতে।